আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি ক্ষীরসা দিয়ে পাটিসাপটা পিঠার রেসিপি। আর খিরসাটা বানানোর জন্য এখানে আমি তিন কেজি দুধ জাল করে এক কেজি পরিমাণ মতো করে নিয়েছি। আর এদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি আর দিয়েছি এক কাপ পরিমাণ পানি। আর এই ক্যারামেলটা বানানোর জন্য যতটুক চিনি ততটুকুই পানি নিতে হয়। হালকা একটু নেড়ে দিয়ে তারপরে জাল করে নিব আস্তে আস্তে, যতক্ষণ না ক্যারামেলের মতো কালার চলে না আসবে। এরকম যখন কালার চলে আসবে, যে দুধটা জাল করে আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটা আমি এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না ঘন হয়ে আসবে। একটু পর পর নেড়ে দিতে হবে। পাঁচ মিনিট রান্না করার পরে যখন এরকম একটু ঘন হয়ে আসবে তখন এখানে আমি দেড় টেবিল চামচের মতো পোলাওর চাল গুঁড়ো করে দিব। পোলার চালটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, পুরোপুরি পাউডার করিনি, কিছু কিছু গুঁড়া গুঁড়া ছিল। এই দুধের লিকুইড থেকে আমি দুই চামচ দুধ নিয়ে এই পোলার চালটা গুলিয়ে দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না এই পোলার চালটা ফুটে না আসে। এরকম যখন চালটা ফুটে এসে ঘন হয়ে গেছে তখন দিয়ে দেব আমি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ না পুরোপুরি ঘন না হয়ে আসবে আর কালারটা অনেক সুন্দর না আসবে। এই খিরসা দিয়ে আপনারা দুধ পুলি পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা সব ধরনের পিঠা বানাতে পারেন। আবার খিরসাটা এমনিও খেতে পারেন, দোকানের মতোই পারফেক্ট খিরসা হয়েছে। এখন আমি একটা বাটিতে এই খিরসাটা ঢেলে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব দুই তিন ঘন্টার। ঠান্ডা হওয়ার পরে আবার আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম এক ঘন্টার মতো। এক ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে দেখাচ্ছি, দেখেন উপরে কত সুন্দর একটা মোটা মালাই পড়েছে। আমি একটা চামচ দিয়ে তুলে দেখাচ্ছি যে খিরসাটা কতটা সুন্দর হয়েছে, একবারে দোকানের মতো পারফেক্ট খিরসা হয়েছে। আর এই খিরসাটা দোকানে অনেক চওড়া দামে বিক্রি করে। আর আপনারা সহজে আমার রেসিপিটা দেখে বানিয়ে নিতে পারেন। আর এখন আমি পিঠার জন্য এখন আমি পাটিসাপটা পিঠার জন্য গুলা গুলিয়ে নিব। আর গুলা গুলার জন্য এখানে আমি কেনা আতপ চালের গুঁড়া নিয়েছি দুই কাপ পরিমাণ, চিনি দিয়েছি এক কাপ পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ মতো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, টেস্ট করে দেখবেন যে কতটুকু মিষ্টি হয়েছে, চিনি লাগলে আরও দিবেন। এখন আমি অল্প অল্প পরিমাণে পানি দিব আর এভাবে হাত দিয়ে চটকে নিব। একটু সময় নিয়ে গুলিয়ে নিতে হবে, যতটা এভাবে হাত দিয়ে আপনারা চটকে চটকে গুলাতে পারবেন এই পিঠাটাও ততটাই সফট হবে আর নরম হবে। যেহেতু কিনা চালের গুঁড়া, সেক্ষেত্রে একটু সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে গোলাটা গুলিয়ে নিতে হবে। আমার পাটিসাপটার গোলাটা গোলানো হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যে গোলার ঘনটা কেমন হবে। আমরা যে তেলের পিঠাটা বানাই সেই পিঠার যে গোলাটা একটু ঘন থাকে তার থেকে সামান্য পরিমাণ একটু পাতলা হবে এই গোলাটা।
এই যে এইরকম হবে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে নিব, চামিচ দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে চেড়ে নিব। আর এদিকে আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানটা হালকা গরম হলে আমি তেল ব্রাশ করে নেব। হালকা তেল ব্রাশ করতে হবে, বেশি তেল ব্রাশ করতে হবে না। এখন আমি এই গোলা থেকে গোলাটা নেড়ে চেড়ে দিতে হবে। যতবার আমরা পিঠা বানাবো গোলাটা এভাবে নেড়ে চেড়ে দিয়ে দিতে হবে। আর প্যানে দেওয়ার পরে হালকা একটু ঘুরিয়ে অপেক্ষা করতে হবে। যখন এক সাইড হয়ে যাবে তখন খিসা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা বানিয়ে নেব। আমি এভাবে একে একে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আপনারা আমার রেসিপিটা দেখে বাসায় বানিয়ে খাবেন, কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই। আমি এখন একটা পিঠা ভেঙে দেখাচ্ছি যে ভিতরে এই খিসাটা কতটা সুন্দরভাবে মিলান্ট হয়েছে, আর খেতে তো দুর্দান্ত মজাদার লাগে। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম।